জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। কিন্তু আমাদের জীবনটা তো কতদিনেরই, তাই না? তাই হাসি খুশি থাকাটাই আমার মনে হয় ভালো। হাসতে হাসতে সব সমস্যার সমাধান করার নাম তো জীবন। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি অবশ্যই ভালো লাগবে, কারণ আপনাদের জন্যই তো আমার এই অক্লান্ত পরিশ্রম।
তো আমি এই যে এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এরপর কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে কিছুক্ষণ ভেজে এরপর আলু কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি লাউয়ের খোসাটা কেটে নিয়েছিলাম, এরপর ওটা শুদ্ধ করে নিয়েছি।
আমি
এখন এরপর আমি এই ভাজিটা হয়ে গেলে লাউয়ের খোসাটাও দিয়ে দিব সাথে। আর এদিকে যে চিংড়ি মাছ রান্না করব আজকে, তাই চিংড়ি মাছটা এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে রাখছি। সাথে একটা শিং মাছও আছে, ওটা আর কি বাবুর জন্য, বাবুকে শিং মাছের ঝোল করে দেব। তো এই যে এখানে শিং মাছটা সরিয়ে তারপর মরিচের গুঁড়োটা আর কি দিয়ে নিলাম। এটা শিং মাছটা শুধু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছি, বাবু তো ঝাল খাবে না তার জন্য। আর এখানে এই যে লাউয়ের খোসাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এই যে আলু ভাজির সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো এই আলু লাউয়ের খোসাটা ফেলে দেন, আমিও আগে ফেলে দিতাম, কিন্তু এই যে এভাবে ভাজি করে খাওয়ার পর মানে এতটা ভালো লেগেছে, এখন লাউ রান্না করলে আর কি যখনই লাউ বাসায় আনা হয় তখন এই লাউয়ের খোসাটা আমি ভাজি করি। এতে মানে যেমন পুষ্টিও রয়েছে, খেতেও খুব ভালো লাগে। বাড়িতে একবার হলেও ভাজি করে খেয়ে দেখবেন, দেখবেন অবশ্যই আমার নামটা মনে পড়বে, আমি মিথ্যা বলিনি, একদমই সত্যি, খেতে খুবই টেস্ট। সাথে আর কি আলু দিতে হবে, শুধু লাউয়ের খোসাটা আর কি ভালো লাগে না, সাথে আলু দিয়েছি আমি দুটো। আর এখানে একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি একদম ভাজা ভাজা করে নেব। আমার আবার আর কি একটু শাক আর ভাজি হলে খেতে ভালোই লাগে। আমি আবার শাক ভাজি এগুলো বেশ পছন্দ করি, বিশেষ করে ভর্তাটা। ভর্তা হলে তো কথাই নেই, এক প্লেট ভাত মনে হয় আমি শুধু ভর্তা দিয়েই খেয়ে ফেলতে পারি। তো এই যে ভাজিটা প্রায় লাস্টের দিকে চলে এসেছে, নিচের দিকে লেগে যাচ্ছে, এ পর্যায়ে বারবার আর কি নেড়ে দিতে হবে। তো এই যে ভাজি হয়ে গিয়েছে, এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি সবসময় চিংড়ি মাছটা রান্না করার আগে মাছটা আর কি ভেজে নেই, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে। অনেকে হয়তো ডাইরেক্ট আর কি মশলা কষিয়ে এভাবে চিংড়ি মাছটা দিয়ে দেয়, ওভাবে রান্না করলেও চলে, কিন্তু এভাবে যদি এই যে চিংড়ি মাছটা ভেজে এরপর রান্না করা হয় এক্ষেত্রে আর কি স্বাদটা বেশি লাগে। আর যদি এমনি অন্যান্য সময় আর কি একটু আলসামো লাগে না, তো ওরকমটা লাগলেও যদি রান্না করতে যাই সেক্ষেত্রে আমি একটু আলসামো করি না, কারণ রান্না যেহেতু করব ভালোভাবেই করব, যাতে খেতে ভালো লাগে, সবাই ভালো বলে, তার জন্য আমি রান্নাটা কখনো খামখেয়ালি করি না বা আলসামো করে করি না। আমি যথেষ্ট চেষ্টা করি আর কি রান্নাটা যাতে ভালো হয়। তো সেক্ষেত্রে আবার আমার বাসায় আর কি সবাই আবার রান্নাতে খুবই আমার প্রশংসা, সবাই আমার রান্নাটা খুব বেশি পছন্দ করে। তো এক্ষেত্রে রান্না করতেও আর কি খুবই ভালো লাগে, তাই মানে খুব আনন্দ সহকারে এই রান্নাটা করি। তো এই যে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো জিরা গুঁড়ো আর কি, আর একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে কষিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।